সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কিছুদিন আগে পুলিশের চার হাজার ASI পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। তো প্রিয় উপস্থিতি, সেটা নিয়ে হচ্ছে আপডেট দিয়েছে তারা। তো এখানে কি কি আপডেট দিয়েছে এবং আবেদন শুরুর তারিখ জানিয়েছে কিনা, তো আমরা হচ্ছে সে বিষয়গুলো আজকে দেখব। এবং তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়েছে, তো কি বলা হয়েছে এই আপডেটে, মূলত আমরা সেই বিষয়গুলো আজকে দেখব। জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বাংলাদেশ পুলিশ সহকারী উপপরিদর্শক ASI নিরস্ত্র পদে বড় পরিসরে নিয়োগ সম্মতি দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে। সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগে ব্যয় ব্যবস্থাপনা অনুবিভাগের উপসচিব কাজী লুৎফুল হাসান স্বাক্ষরিত এ সংক্রান্ত চিঠি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগে পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়, বাংলাদেশ পুলিশের সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে সাংগঠনিক কাঠামোভুক্ত বিভিন্ন ইউনিটের বিপরীতে চার হাজার ASI নিরস্ত্র গ্রেড নাম্বার চোদ্দ পদে রাজস্ব খাতে অস্থায়ীভাবে সৃজনের বর্ণিত শর্তে নির্দেশক্রমে অর্থ বিভাগের সম্মতি জ্ঞাপন করা হলো। তবে চিঠিতে বেশ কিছু শর্ত দেওয়া হয়। শর্তগুলো হলো, অর্থ বিভাগের বাস্তবায়ন অনুবিভাগ হতে যাচাইকৃত বেতন স্কেল অনুসরণ করতে হবে, প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটির সুপারিশ গ্রহণ করতে হবে, ASI চোদ্দ নম্বর গ্রেড চার হাজার পদ সৃজনের প্রস্তাব প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটিতে প্রেরণের পূর্বে চার হাজার কনস্টেবল পদ বিলুপ্তিকরণের জনপ্রশাসন মন্ত্রণালয়ের সম্মতি সহ যাবতীয় আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে হবে। পদসমূহ সৃজনের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টা অনুমোদন গ্রহণ করতে হবে। সরকারি নীতিগত সিদ্ধান্ত অনুযায়ী প্রথমবারের মতো মোট চার হাজার ASI পদে নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে দুই হাজার পদে সরাসরি নিয়োগ এবং বাকি দুই হাজার পদে কনস্টেবল পদোন্নতির মাধ্যমে নিয়োগ দেওয়া হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে চার হাজার পদে নিয়োগ দেওয়া হবে সেখানে হচ্ছে দুই হাজার সরাসরি হবে আর হচ্ছে দুই হাজার পদোন্নতির মাধ্যমে হবে। তো দেখতে পাচ্ছেন তারা এখানে বলে দিয়েছে যে এটি অর্থ মন্ত্রণালয় থেকে স্বীকৃতি পেয়েছে, অর্থাৎ হচ্ছে কিছুদিন পরে তারা বিজ্ঞপ্তি প্রকাশ করবে, অর্থাৎ কিছুদিন পরে তারা আবেদনের যে বিজ্ঞপ্তি রয়েছে সেটা প্রকাশ করে দিবে বাংলাদেশ পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে। তো প্রিয় উপস্থিতি, আজকে ভিডিওটি এ পর্যন্ত। যাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।